নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। গুড ইভিনিং বলবো, হ্যাঁ এখন তো গুড মর্নিং নিশ্চয়ই না। আর এখন বাজে হচ্ছে 1:30, আর আমি যাচ্ছি কোথায় বুঝতেই পারছো, হ্যাঁ মন্দিরে যাচ্ছি একটু পুজো দিতে। তো একটাই মনটা খারাপ আমার, মেয়েকে আমি বলছিলাম যে আমি একটু শাড়ি পরতে পারলাম না, এটাই আমার একটা মনটা কষ্ট হচ্ছিল, কিন্তু কি করব বলো। তো চলো সব কাজকর্ম, আজকে প্রচুর কাজ বেড়ে গেছিলো, সেই কারণে আরও লেট হয়ে গেছে আসতে পুজো দিতে। বাড়িতে পুজো টুজো করে নিয়েছি, মাকে খাইয়ে, তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে, মেয়ে খায়নি, মেয়ে আমার সাথে পুজো দিতে এসছে। তো চলো আমি, হ্যাঁ তোমাদের যেটা বলি, আজকের আমি কী কারণে পুজো দিতে এসেছি তোমরা সবাই জানো, আজকে নীল ষষ্ঠী। তো যারা বাচ্চার মারা করে এই ব্রতটা, তো অনেকেই করেছো, যারা যারা করেছো তোমরা অবশ্যই একটু প্লিজ কমেন্ট করো যে হ্যাঁ আমরাও করেছি। বেশ ভালোই লাগবে সবাই সঙ্গে, মানে একটা কি বলো তো, তোমরা কমেন্ট করলে না একটু ভালো লাগে যে ও না না ঠিক আছে আমার সাথে তোমরা কেউ আছো। তো যাই হোক চলো, এখানে আমি বাবার মাথায় প্রথমে জল ঢেলে নিলাম, আর ওদিকে আমি গেছি একটু কল থেকে জল আনতে, যেহেতু দুধ ঢেলেছি দুধের পরে না জল ঢালতে হয়, তো সেই কারণে আমি একটু জল আনতে গেছিলাম। আমি জল নিয়ে এসে এবারে বাবার মাথায় আবার জলটাও ঢেলে দেবো, স্নান করিয়ে দেবো আর কি। দিয়ে তারপরে যা যা করার ফুল মালা সব কিছু দেওয়ার দেবো। আমি দুধের মধ্যে না দই সব কিছু যা যা মেশাবার সব মিশিয়ে নিয়ে এসেছিলাম। তো বুঝতেই পারছো গাড়ি করে আসি তো পড়ে যাবে, এদিক ওদিক হয়ে যায়, সেই জন্য একটু সমস্যা হয়, রাস্তাটাও ভালো না সেই জন্য। তো চলো এখন আমি এক এক করে মালা সব কিছু যা যা দেওয়ার দিয়ে নেব। আর তোমরা অবশ্যই বলো যে তোমরা কীরকমভাবে এই নীল ষষ্ঠী ব্রতটা করো। আমি এরকমভাবেই করলাম। তো ভেবেছিলাম একটু সকাল সকাল আসবো, তো সেটা আর হয়ে উঠলো না। আর তোমাদের তো আরও একটা ব্লগ আমি সেটা শেয়ার করিনি, সেটা আমি করব, যেহেতু আমাদের কালকে একটু খারাপ দিন গেছে একটা, সেটা তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব, সেটা এখন আর আমি করলাম না। তো চলো আমি অনেক কথা বললাম, এখন আমি পুজোটা দিয়ে নিই, নিয়ে আমি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে, সবাইকে সুস্থ রাখবে। ওম নমঃ শিবায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি সবাইকে এবারে এক এক করে মালা পরিয়ে দেব। গণেশের জন্যও নিয়ে এসেছি, মা পার্বতীর জন্যও নিয়ে এসেছি। তো সবাইকে মালা ঠালা পরিয়ে সুন্দর করে এখানে আমি পুজোটা করব। তো চলো তোমরা দেখতে থাকো, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভালো থাকো, সুস্থ থাকো।
চলো, হয়ে গেছে পুজো করা। আর আমি দিদিভাইটাকে জিজ্ঞাসা করছিলাম যে আজকের লাস্ট কিনা ওই উত্তরি নিয়েছেন উনি। উত্তরি মানে তোমরা বুঝবে যারা পুজো করো বা এই নীলের ব্রত করো। তো উনি দেখো গলায় একটা উত্তরি নিয়ে আছে, মানে সাদা মতন, ওইটাকে উত্তরি বলে আমাদের। তো উনি যাদের মানসিক করা থাকে তারা নেয় আর কি। উনি কালকেরে পুজো করে এসছেন, বাবার মাথায় জল ঢেলে আজকে আবার নীলের ব্রত করছেন। তো সেই জন্যই আমি একটু জিজ্ঞাসা করছিলাম ওনাকে। তো চলো, আমার তো এখানে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমি প্রণাম করে বেরিয়ে যাব।